Hello everyone, welcome to BioHack, NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। আজকে যে সাবজেক্ট নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, এটা নিয়ে কিন্তু প্রায় গোটা বিশ্ব তোলপাড়। একদিন আগেই তোমরা হয়তো জানো যে রাশিয়া ক্যান্সারের ভ্যাকসিন আবিষ্কার করেছে। এটা নিয়ে বিভিন্ন নিউজ মিডিয়ায় হইচই হচ্ছে। তো এই প্রসঙ্গে আজকে আমার এই ভিডিওতে যেটা আমি আলোচনা করতে চাইছি যে এই ক্যান্সার ভ্যাকসিন অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, এটা কখন দিতে হবে, এটা কিভাবে তৈরি হয়েছে এবং এর কার্যপদ্ধতি কেমন। প্রথমেই যেটা আমি বলবো যে রাশিয়ার যে নতুন এই যে ক্যান্সার ভ্যাকসিন, অঙ্কো ভ্যাকসিন, এক কথায় ভ্যাকসিন এগেনস্ট ক্যান্সার। ভ্যাকসিনটা এটা একটা mRNA vaccine এবং এই ভ্যাকসিনটা কাজ কি করবে? এই ভ্যাকসিনটা একটাই কাজ করবে, আমাদের শরীরে এই ভ্যাকসিনটা গেলে সে আমাদের শরীরের যে ইমিউনি সিস্টেম, শরীরের যে রোগ প্রতিরোধক যে ক্ষমতা, সেই রোগ প্রতিরোধক ক্ষমতাকে বা ইমিউনি সিস্টেমকে চাঙ্গা করবে এবং ক্যান্সার সেলকে ধ্বংস করতে সাহায্য করবে। তো এইটাই হচ্ছে মেন থিম এই যে ক্যান্সার যে ভ্যাকসিন সেটার। 2025-এই এই নতুন যে ক্যান্সার ভ্যাকসিন সেটা কিন্তু মার্কেটে চলে আসবে। এবার প্রথমে ভ্যাকসিন সম্বন্ধে একটা কথা তোমাদের বলি। দেখো, নর্মালি আমাদের যে ভ্যাকসিনগুলো আমরা দিয়েছি, আমরা বিসিজি ভ্যাকসিন দিয়েছি, ধরো রিসেন্টলি আমরা যে করোনা ভ্যাকসিন দিলাম, সেই ভ্যাকসিনটা আমাদের দেয়া হয় শরীরে কেন? রোগ যেন আমাদের শরীরে না হয়। মানে করোনা ভ্যাকসিন আমাদের দিয়েছে কেন? যেন পরবর্তীকালে আমরা করোনা রোগে আক্রান্ত না হই। মানে এই ধরনের ভ্যাকসিনগুলোকে বলা হচ্ছে প্রিভেন্টিভ ভ্যাকসিন। মানে এই ভ্যাকসিনগুলো রোগকে হতেই দেবে না শরীরে। আরেক ধরনের ভ্যাকসিন আছে যেটার নাম হচ্ছে থেরাপিউটিক ভ্যাকসিন। মানে রোগটা ধরো হয়ে গেছে, রোগটা হয়ে যাওয়ার পর এই ভ্যাকসিনটা আমরা যদি প্রয়োগ করি তাহলে সেই রোগটাকেও নষ্ট করবে এবং পরবর্তীকালে রোগটাকে নতুন করে তৈরি হতে বাধা দেবে। দু ধরনের কার্যপদ্ধতি মোটামুটি রয়েছে ভ্যাকসিনের। তো আমাদের এই যে ক্যান্সার ভ্যাকসিন আসছে সেটা কিন্তু একটা থেরাপিউটিক ভ্যাকসিন। মানে এটা কিন্তু মানে আমরা আগে থেকে সবাইকে, আমাদের ভারতবর্ষের সবাইকে বা গোটা পৃথিবীর সবাইকে ভ্যাকসিন দিয়ে দেবো যেন ক্যান্সার না হয়, সেটা নয়। এই ভ্যাকসিনটার কাজ হচ্ছে ক্যান্সার রুগীদের ওপরে প্রয়োগ। মানে ক্যান্সার রুগীদের শরীরে যে ক্যান্সার সেলগুলো আছে, এই ভ্যাকসিনটা কিন্তু ডাইরেক্ট গিয়ে ক্যান্সার সেলগুলোকে মারবে না। এই ভ্যাকসিনটা শরীরের যে ইমিউনি সিস্টেম, শরীরের যে রোগ প্রতিরোধক যে ক্ষমতা, তাকে চাঙ্গা করবে এবং সেই আমাদের শরীরের ইমিউনি সিস্টেম কিন্তু ক্যান্সার সেলগুলোকে নষ্ট করবে। এটা হলো মোটামুটি ব্যাপার। এইবার ক্যান্সার ব্যাপারটা তাহলে কি? দেখো, আমাদের শরীরে যখন কোনো রোগ হয়, ধরো আমাদের এই ধরো চারিপাশে অনেক ব্যাকটেরিয়া ভাইরাস ঘুরে বেড়াচ্ছে, কোনোভাবে আমাদের শরীরের মধ্যে ঢুকলো। শরীরের মধ্যে ঢোকার পর, ঢোকার সাথে সাথেই আমাদের যে রোগ হয়ে যাবে তা কিন্তু নয়। আমাদের শরীরের যে ইমিউনি সিস্টেম বা রোগ প্রতিরোধক ক্ষমতা, ভাইরাস বা ব্যাকটেরিয়া তাদের যুদ্ধ হবে।
যুদ্ধ হওয়ার পর আমাদের শরীরের যে পাওয়ারে সেটা কিন্তু তাদেরকে মেরে দেবে। যদি মারতে না পারে সেক্ষেত্রে আমরা রোগগ্রস্ত হয়ে যাব, আমাদের রোগ হবে। কিন্তু এই যে ক্যান্সার রোগটা বাইরের কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাস ঘটিত রোগ নয়। ক্যান্সার কিন্তু আমাদের শরীরের নিজের সেল। আমাদের শরীর তোমরা জানো অনেক ছোট ছোট সেল দিয়ে তৈরি। তো সেই সেলগুলো একটা নির্দিষ্ট ছন্দে কিন্তু ডিভাইড হয়, দুটো, দুটো থেকে চারটে, চারটে থেকে আটটা, এইভাবে একটা নির্দিষ্ট ছন্দে। কিন্তু যখন কোনো অ্যাবনর্মাল কোনো কারণে এই যে সেলগুলো যে নির্দিষ্ট ছন্দে ডিভাইড হচ্ছে সেটা যখন অ্যাবনর্মাল ডিভিশন শুরু করে দেয়, শরীরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে, শরীরে বিভিন্ন জায়গায় টিউমার তৈরি করে। তো সেই ক্যান্সার যে সেল সেটা তো আমাদের শরীরের নিজের সেল, এটা তো বাইরে থেকে কোনো বস্তু আমাদের শরীরে ঢুকছে না। সেই কারণে যেহেতু ক্যান্সার সেলটা আমাদের শরীরের সেল, সেই জন্য আমাদের শরীরের যে সমস্ত রোগ প্রতিরোধক ক্ষমতা বা ইমিউনি সিস্টেম সেই ক্যান্সার সেলকে রেকগনাইজ করতে পারে না। শরীরের ইমিউনি সিস্টেম কিভাবে, এ তো আমার নিজের লোক, নিজের লোকই যে ভেতরে ভেতরে ক্ষতি করছে শরীরের, সেইটা কিন্তু শরীরের যে ইমিউনি সিস্টেম সেটা বুঝতে পারে না। এই ক্যান্সার ভ্যাকসিন মানে mRNA vaccine কি করবে, আমাদের শরীরের মধ্যে ঢুকে আমাদের শরীরের যে ইমিউনি সিস্টেম তাকে কিন্তু বলে দেবে যে ওই যে সেলগুলো রয়েছে এই সেলগুলো আমাদের শরীরের ক্ষতি করতে চাইছে, তো এদেরকে মারতে হবে। তো এইটা কিন্তু ওভারঅল এই ক্যান্সার যে ভ্যাকসিন তার মেন ফান্ডা। এইবার একটা কথা বলি, এই ক্যান্সার ভ্যাকসিনের আরেকটা গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং দিক হলো, দেখো এই নর্মালি ধরো করোনা ভ্যাকসিন আমরা কিছুদিন আগেই প্রত্যেকে দিলাম, একটা ভ্যাকসিন আমরা কিন্তু সবাইকে দিলাম, কিন্তু এই ক্যান্সার যে ভ্যাকসিন সেটা কিন্তু প্রত্যেকের ইন্ডিভিজুয়ালের জন্য আলাদাভাবে তৈরি করতে হবে। এমন নয় যে জেনারেলাইজড একটা ভ্যাকসিন আমি তৈরি করলাম, যে কোনো ক্যান্সার, বিভিন্ন ক্যান্সার আছে, যেমন ওরাল ক্যান্সার আছে, ব্রেস্ট ক্যান্সার আছে, লাং ক্যান্সার আছে, বিভিন্ন যে ক্যান্সার আছে, যে একটা জেনারেল ভ্যাকসিন বেরিয়ে গেল, দিয়ে দিলাম, যে কোনো ক্যান্সার নির্মূল হয়ে গেল, সেটা কিন্তু পসিবল নয়। কারণ আমাদের প্রত্যেকের শরীর আলাদা, শরীরের সেলগুলো আলাদা, শরীরের ইমিউনিটি যে স্ট্রাকচার বা সব ইমিউনি সিস্টেম টোটালটাই আলাদা, আমাদের প্রত্যেকের আলাদা আলাদা। তো একটা জেনারেলাইজড এইভাবে কিন্তু তৈরি করা সম্ভব নয়। তো ক্যান্সার যে ভ্যাকসিন সেটা কিন্তু নিজের শরীরের ক্যান্সারাস সেল থেকে mRNA সংগ্রহ করার পরেই কিন্তু তৈরি করা সম্ভব। আদারওয়াইজ জেনারেল কোনো ভ্যাকসিন এমন নেই যে ফট করে দিয়ে দিলাম আর তোমার ক্যান্সার কমে গেল, তা কিন্তু নয়। তোমরা বুঝতে পারছো যে ধরো কারো লাং ক্যান্সার, তার ভ্যাকসিন আলাদা, কারো ধরো লিভার ক্যান্সার, তার ভ্যাকসিন আলাদা, কারো ধরো ওরাল ক্যান্সার, কারো ধরো ব্রেস্ট ক্যান্সার। তো প্রত্যেকটা ক্যান্সারের যে ভ্যাকসিন সেটা কিন্তু আলাদা আলাদা তৈরি হবে।
সেটা কিভাবে তৈরি হবে এইবার তোমাদেরকে আমি টোটাল প্রসেসটা খুব ব্রিফভাবে বলছি। দেখো, বেশি ডিপে যাচ্ছি না, এর কারণ বেশি ডিপে গেলে সাধারণ মানুষ বুঝতে পারবে না। আমি খুব সাধারণ মানুষদের বোঝানোর জন্যই ভিডিওটা তৈরি করছি। তো প্রথমে যেটা করা হয়, যে কোনো ধরো ক্যান্সার আক্রান্ত যে পেশেন্ট, তাদের শরীর থেকে একটা ক্যান্সার সেল, মানে একটা স্যাম্পেল হিসাবে একটা ক্যান্সার সেল নিয়ে নেওয়া হবে। সেই ক্যান্সার সেলটা নিয়ে নেওয়ার পর ল্যাবে গিয়ে সেই তার যে জিনের যে সিকোয়েন্স, তোমরা জানো যে ডিএনএর মধ্যে যে জিন থাকে, সেই ডিএনএর যে জিনের যে সিকোয়েন্স, সেই ডিএনএর জিনের সিকোয়েন্সটা দেখা হবে। পার্সোনালাইজড এমআরএনএ তৈরি করা হবে। পার্সোনালাইজড এমআরএনএ মানে কি, প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা। তো পার্সোনালাইজড একটা এমআরএনএ তৈরি করা হবে। এই এমআরএনএ তৈরি করে তারপর কিন্তু ভ্যাকসিন তৈরি করে সেটা শরীরে প্রবেশ করানো হবে। এইবার এই যে পার্সোনালাইজড যে এমআরএনএ তৈরি করার পর এই যে ভ্যাকসিন তৈরি করার যে পদ্ধতি, সেটা কিন্তু অনেক ব্যয়বহুল, অনেক সময় সাপেক্ষ। এখানেই চলে আসছে এআই। এআই এর সাহায্যে বিজ্ঞানীরা কিন্তু দেখেছে খুব দ্রুত এই তোমার এই প্রোটিন মানে এমআরএনএ থেকে যে ভ্যাকসিনটা তৈরি করা সহজ, ক্যান্সার আক্রান্ত যে রোগী তার শরীরে প্রবেশ করানো হবে। প্রবেশ করানোর সাথে সাথে এই যে ভ্যাকসিন, এই এমআরএনএটা সে করবে কি, শরীরের যে সমস্ত সেলগুলো রয়েছে, মানে ইমিউনি সিস্টেমের যে সেল, যাকে বলে টি সেল, সেই টি সেলগুলোকে কিন্তু সক্রিয় করে দেবে। টি সেলগুলোকে কিন্তু সিগন্যাল দিয়ে দেবে যে ওইগুলো হচ্ছে ক্যান্সারাস সেল, ওইগুলোকে আগে মারতে হবে। তো আমাদের শরীরের যে ন্যাচারাল ইমিউনি সিস্টেম টি সেল, তখন কিন্তু দ্রুত গতিতে সেই ক্যান্সারাস সেলগুলোকে নষ্ট করে দেবে। তো এইটা কিন্তু দেখো ওভারঅল প্রসেস। এছাড়াও তোমরা জানো যে ক্যান্সারের যে ট্রিটমেন্ট, মোটামুটি ধরো অপারেশন রয়েছে, রেডিওথেরাপি রয়েছে, কেমোথেরাপি রয়েছে, এছাড়াও তোমার সার্ভাইকাল ক্যান্সারের ভ্যাকসিন রয়েছে। বিভিন্ন ধরনের ভ্যাকসিন কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল আছে, এমন নয় যে অ্যাভেলেবেল নেই। তাহলে এইটা নতুন কি? এইটা নতুন হচ্ছে তোমার জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর আরও উন্নত প্রযুক্তিতে তৈরি একটা এমআরএনএ ভ্যাকসিন, যেটা কিন্তু আমাদের শরীরের যে ইমিউনিটি সেটাকে চাঙ্গা করবে এবং আমাদের শরীরের ইমিউনিটি দিয়েই ক্যান্সারাস সেলগুলোকে নষ্ট করবে, মানে বেছে বেছে ক্যান্সার সেলগুলোকেই কিন্তু মারবে। শরীরের যে নর্মাল সেল তাদের কিন্তু কোনো ক্ষতি নেই। রাশিয়ার তরফ থেকে এই টোটাল ব্যাপারটা কিন্তু দাবি করা হয়েছে। এবার যখন ধরো 2025-এ মার্কেটে ভ্যাকসিন আসবে, পেশেন্টের ওপর প্রয়োগ করা হবে, তারপরেই কিন্তু গ্রাউন্ড লেভেলের যে রিয়েলিটি সেইটা কিন্তু জানা যাবে। তবে একটা জিনিস এটা মানতে হবে, যতক্ষণ না পর্যন্ত এটা মার্কেটে অ্যাভেলেবেল হচ্ছে, পেশেন্টদের ওপর প্রয়োগ করে সুফল কতটা কি পাওয়া যাচ্ছে আমরা জানতে পারছি, তখনও 100% যে অথেন্টিসিটি সেটা তো আমরা বুঝতে পারছি না। তবে একটা জিনিস বলতে চাই, এটা একটা অবশ্যই আশার আলো, এটা অবশ্যই একটা নতুন দিগন্ত, এ ব্যাপারে কিন্তু কোনো সন্দেহ নেই। কেননা ক্যান্সার আক্রান্ত পেশেন্ট তাদের মন মানসিকতা থেকে শুরু করে তাদের ফ্যামিলির অবস্থা থেকে শুরু করে এটা কিন্তু একটা তাদের কাছে আশার আলো অবশ্যই জাগাবে এবং তাদের বাঁচার একটা কিন্তু নতুন হোপ বা দিগন্ত কিন্তু অবশ্যই খুলে দেবে। তো আজ এ পর্যন্তই। লেটেস্ট ইনফরমেশন পেলে অবশ্যই তোমাদের ভিডিও করে জানাবো। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো, NEET 2025 কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।